আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বের পঁচিশতম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্নোত্তর পর্বেও মোট বিশটি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন নম্বর চারশো একাশি থেকে পাঁচশো পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। চারশো একাশি নম্বর প্রশ্ন ঢাকার কলাবাগান থেকে লিখেছিলেন সামিউল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, প্রতি নামাজের পরে মোনাজাত করা লাগবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি না, প্রতি নামাজের পরেই মোনাজাত করাটা বাধ্যতামূলক নয়। আপনি নামাজ শুরু করেছেন, ফরজ সুন্নত নফল শেষ করার পরে আপনি একা একা আপনার ইচ্ছা মতো আপনি মোনাজাত করবেন, মোনাজাত করাটা বাধ্যবাধকতা না। এরপরে চারশো বিরাশি নম্বর প্রশ্ন গাজীপুর থেকে লিখেছিলেন দিদারুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, জুতা পায়ে রেখে জানাজার সালাত আদায় করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি যাবে। জানাজার সালাতে আপনার পায়ে যদি জুতা থাকে আর জুতার নিচে যদি কোনো নাপাকি না থাকে তাহলে আপনার নামাজে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি জানতে পারেন যে আপনার জুতার নিচে নাপাকি থাকতে পারে বা নাপাকি আছে, তাহলে আপনি জুতাটা খুলে পাশে রেখে তারপরে আপনি মাটিতে দাঁড়াবেন। আর জুতায় যদি কোনো সমস্যা না থাকে, নাপাকি না থাকে, তাহলে জুতা পায়ে দিয়েও জানাজার সালাত আদায় করা যাবে। এরপরে চারশো তিরাশি নম্বর প্রশ্ন মানিকগঞ্জ থেকে লিখেছিলেন আসমা আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, রোজা রেখে টেলিভিশন দেখলে রোজা নষ্ট হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, টেলিভিশন যে কোনো সময় দেখা জায়েজ, তবে টেলিভিশনে আপনি কি দেখতেছেন এই বিষয়টা হলো মুখ্য বিষয়। টেলিভিশনে যদি আপনি ভালো কিছু দেখেন, সংবাদ দেখতেছেন বা আপনি কোনো আলোচনা দেখতেছেন, টকশো দেখতেছেন, এটা জায়েজ হতে পারে। কিন্তু আপনি টেলিভিশনে নাচ গান দেখতেছেন, সিনেমা দেখতেছেন, নাটক দেখতেছেন, এটা রোজা রেখে দেখেন আর রোজা না রেখে দেখেন, কোনো সময় দেখাটা জায়েজ হতে পারে না। এরপরে চারশো চুরাশি নম্বর প্রশ্ন ময়মনসিংহ থেকে লিখেছিলেন বদরুল আলম। তিনি প্রশ্ন লিখেছিলেন, ছেলে সন্তানের জন্য একটা ছাগল দিয়ে আকিকা করলে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি একটা ছাগল দিয়েও আকিকা করতে পারেন ছেলের ক্ষেত্রে। মেয়েদের জন্য একটা, ছেলের জন্য দুইটা, এটা হলো সুন্নত। তবে আপনার যদি সামর্থ্য কম থাকে তাহলে ছেলের জন্য একটা দিলেও যথেষ্ট হবে। এরপরে চারশো পঁচাশি নম্বর প্রশ্ন চিটাগাং থেকে লিখেছিলেন মোহাম্মদ সজীব। তিনি প্রশ্ন লিখেছিলেন, কুরআনুল কারীমের খতম করে মৃতদের জন্য দোয়া পাঠানোর নিয়ম কি?
এই প্রশ্নের উত্তর হলো, আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন খতম করাটা জরুরি বিষয় নয়, তবে আপনি যতটুকু তেলাওয়াত করতেছেন বা সম্পূর্ণ তেলাওয়াত করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আমাদের এই তেলাওয়াতের ওসিলায় আমরা কোরআন খতম করেছি, সেই ওসিলায় মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করছি বা তার জীবনের গুনাহ খাতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও ইত্যাদি ওসিলা করে আপনি দোয়া করবেন। কোরআন খতমের ওসিলা করে আপনি দোয়া করতে পারেন। এরপরে চারশো ছিয়াশি নম্বর প্রশ্ন মাদারীপুর থেকে লিখেছিলেন আব্দুল কাদের। তিনি প্রশ্ন লিখেছিলেন, মাজারে মান্যত করা জায়েজ আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি না, মাজারে মান্যত করা জায়েজ নেই। এরপরে চারশো সাতাশি নম্বর প্রশ্ন ঢাকার বনানী থেকে লিখেছিলেন শিরিন শিলা। তিনি প্রশ্ন লিখেছিলেন, বিছানায় যদি বাচ্চায় প্রসাব করে দেয় এবং শুকিয়ে যায়, ওই বিছানায় বসলে কি শরীর নাপাক হয়ে যাবে? এই প্রশ্ন উত্তর হলো জি না। কোনো বিছানায় যদি ছোট বাচ্চা প্রসাব করে দেয় এবং সেটা শুকিয়ে গেছে, তার কোনো অস্তিত্ব নেই, সেই বিছানায় যদি কেউ বসে তাহলে তার শরীর নাপাক হবে না। তবে ভিজা অবস্থায় যদি কেউ বসে যায় তাহলে তার শরীর নাপাক হবে। এরপর চারশো অষ্টআশি নম্বর প্রশ্ন চাঁদপুর থেকে লিখেছিলেন আহমাদুল্লাহ। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজের প্রথম বৈঠকে কি শুধু তাশাহুদ পড়তে হবে? এই প্রশ্ন উত্তর হলো জি। নামাজ তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে শুধুমাত্র তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যেতে হবে। এরপর চারশো উননব্বই নম্বর প্রশ্ন নোয়াখালী থেকে লিখেছিলেন তানজিম সোহান। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজে দাঁড়িয়ে হাত বেঁধে প্রথমে কি পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজে দাঁড়িয়ে হাত বেঁধে প্রথমে সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা অথবা আল্লাহুম্মা বাঈদ বাইনি, এই সানা পড়তে হবে। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, এরপরে বিসমিল্লাহ পড়ে অন্য সূরা পড়ে রুকুতে যেতে হবে। এরপর চারশো নব্বই নম্বর প্রশ্ন রাজশাহী থেকে লিখেছিলেন হায়াত আলী। তিনি প্রশ্ন লিখেছিলেন, প্রত্যেক নামাজে কি সানা পড়া লাগবে? এই প্রশ্নের উত্তর হলো জি। ফরজ, সুন্নাত কিংবা ওয়াজিব যে কোনো নামাজে তাকবিরুলার পরে সানা পড়তে হবে প্রথম রাকাতে। এরপরে চারশো একানব্বই নম্বর প্রশ্ন কুমিল্লা থেকে লিখেছিলেন তানিয়া মির্জা। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজে সালাম ফিরানোর আগে বিভিন্ন দোয়া করা যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো জি, যাবে। আরবি ভাষায় নামাজে সালাম ফেরানোর আগে দোয়া মাসুরার স্থানে আপনি যে কোনো দোয়া পাঠ করতে পারেন। সেখানে কোরআন তেলাওয়াত বা অন্য কোনো সূরা পাঠ করা নয়, বরং আপনি মাসনুন দোয়াগুলো পাঠ করতে পারেন। দোয়া মাসুরা যেগুলোকে বলে সেগুলো আপনি পাঠ করতে পারেন। একাধিক দোয়া পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপরে চারশো বিরানব্বই নম্বর প্রশ্ন নারায়ণগঞ্জ থেকে লিখেছিলেন তাসলিমা। তিনি প্রশ্ন লিখেছিলেন, ফজরের নামাজ শেষ করতে করতেই যদি সূর্য উঠে যায় তাহলে করণীয় কী? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যদি সূর্য ওঠার আগেই ফজরের নামাজ শুরু করেন আর তেলাওয়াত দীর্ঘ করার কারণে আপনার নামাজ দীর্ঘ হয়ে যায় এবং সেই সাথে সূর্য উঠে যেতে থাকে, তাহলে আপনি দ্রুত নামাজ শেষ করবেন, আপনার নামাজে কোনো ক্ষতি হবে না। আপনি যেহেতু সূর্য ওঠার পূর্বেই নামাজ শুরু করেছেন, আপনার নামাজ শেষ করতে করতে যদি সূর্য উঠে যায় এতে আপনার নামাজের ক্ষতি হবে না, আপনি দ্রুত নামাজ শেষ করে দিবেন। এরপরে চারশো তিরানব্বই নম্বর প্রশ্ন ঢাকার মিরপুর থেকে লিখেছিলেন নওশের হাসান। তিনি প্রশ্ন লিখেছিলেন, সুদের টাকা দান করলে সওয়াব পাওয়া যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো জি না, সুদের টাকা দান করলে সেই দানে সওয়াব হবে না। হারাম টাকায় কোনো ভালো কাজ করলে সেখান থেকে সওয়াবের আশা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, তিনি কি করবেন। এরপর চারশো চুরানব্বই নম্বর প্রশ্ন রংপুর থেকে লিখেছিলেন জসিম উদ্দিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, সুদি ব্যাংকে চাকরি করে এমন ব্যক্তির ঘরে দাওয়াত খাওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, দাওয়াত খেতে কোনো নিষেধ নেই, তবে সে যদি আপনার কাছের লোক হয় অবশ্যই আপনার দায়িত্ব হলো তাকে বোঝানো। সুদ ছেড়ে দিয়ে অন্য কোনো ইনকামের ব্যবস্থা করার ব্যাপারে তাকে সুপরামর্শ দেওয়া আপনার দায়িত্ব। আপনি যদি সে দায়িত্বটা পালন না করে শুধু খেয়ে চলে আসেন তাহলে এটা তাকওয়ার পরিপন্থী কাজ হবে। এরপর চারশো পঁচানব্বই নম্বর প্রশ্ন গোপালগঞ্জ থেকে লিখেছিলেন সানোয়ার খান। তিনি প্রশ্ন লিখেছিলেন, অজু করার পরে মুখে ক্রিম ব্যবহার করা যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো জি যাবে, অজু করার পরে মুখে ক্রিম ব্যবহার করতে পারেন। এরপর চারশো ছিয়ানব্বই নম্বর প্রশ্ন বাগেরহাট থেকে লিখেছিলেন তাসলিমা। তিনি প্রশ্ন লিখেছিলেন, রাতে ঘর ঝাড়ু দিলে অমঙ্গল হয়, এটা কতটুকু সত্য? এই প্রশ্নের উত্তর হলো, এটা আমাদের দেশে প্রচলিত একটি কুসংস্কার, ইসলামের শরিয়া এর কোনো ভিত্তি নেই। রাতে ঘর ঝাড়ু দিলে অমঙ্গল হবে বা ঘরের ময়লা রাতে বাইরে ফেলা যাবে না, এই কথাটা আসলে ইসলামের শরিয়ার দৃষ্টিতে একটি কুসংস্কারের কোনো ভিত্তি নেই। এরপরে চারশো সাতানব্বই নম্বর প্রশ্ন খুলনা থেকে লিখেছিলেন খাদিজা। তিনি প্রশ্ন লিখেছিলেন, হাতে চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয়, এটা সত্য কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি না। কোনো স্ত্রী যদি হাতে চুড়ি না পরে তার স্বামীর অমঙ্গল হবে, এটাও একটা কুসংস্কার, এর কোনো ভিত্তি ইসলামী শরিয়ায় নেই। এরপরে চারশো আটানব্বই নম্বর প্রশ্ন সাতক্ষীরা থেকে লিখেছিলেন মনোয়ারা বেগম। তিনি প্রশ্ন লিখেছিলেন, স্বামী মারা গেলে দেবরকে বিবাহ করা জায়েজ কিনা? এই প্রশ্ন উত্তর হলো জি জায়েজ। স্বামী মারা গেলে দেবর কিংবা ভাসুর তাদেরকে বিবাহ করা ইসলামের শরিয়া মতে কোনো নিষেধ নেই।
এরপরে চারশো নিরানব্বই নম্বর প্রশ্ন ঝিনাইদহ থেকে লিখেছিলেন রবিউল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, মা বাবার মৃত্যুর পরে তিন দিনে বা চল্লিশ দিনে খাওয়াতে হবে নাকি মসজিদ মাদ্রাসায় দান করে দিলে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার বাবা মার আত্মার মাগফিরাত কামনা করে আপনি গরিব মানুষকে খাওয়াতে পারেন, মসজিদ মাদ্রাসায় দান করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে আপনার উপর কোনো বাধ্যবাধকতা নেই যে তিন দিন পরে আপনাকে দান করতে হবে বা খাওয়াতে হবে, চল্লিশ দিন আপনাকে দান করতে হবে বা খাওয়াতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা ইসলাম আপনাকে দেয়নি। কাজেই আপনি যে কোনো সময় যে কয়জন পারেন আপনার বাড়িতে এনে খাওয়াতে পারেন, যে কোনো সময় এতিমখানায় গিয়ে খাওয়াতে পারেন, মসজিদ মাদ্রাসায় দান করে বাবা মার জন্য দোয়া চাইতে পারেন, সেটা আপনার একান্ত ইচ্ছার উপর নির্ভর করে। এরপরে পাঁচশো নম্বর প্রশ্ন মাগুরা থেকে লিখেছিলেন ইয়াসিন আরাফাত। তিনি প্রশ্ন লিখেছিলেন, জাকাত কি শুধু রমজান মাসেই দিতে হবে নাকি অন্যান্য মাসেও দেওয়া যাবে? এই প্রশ্নের উত্তর হলো, জাকাত বছরের নিসাবের উপর নির্দিষ্ট। অর্থাৎ আপনি যদি জানুয়ারি মাসে নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আগামী বছর জানুয়ারি মাসে আপনি জাকাত দিবেন। এক বছর পূর্ণ হলে আপনি জাকাত দিবেন। অর্থাৎ এবছর যদি আপনি জিলহজ মাসে বা শাওয়াল মাসে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তো আগামী বছর জিলহজ বা শাওয়াল মাসে আপনি জাকাত দিবেন। এটা হলো জাকাত আদায় করার নিয়ম। তবে অনেকে রমজান মাস হিসাব করে থাকে, প্রতি রমজান মাসে জাকাত দেয়, এটা একটা ভালো আমল। রমজান মাসে দিলে বেশি সওয়াব মনে করা হয়, সেজন্য তারা আদায় করে। তবে রমজান ব্যতীত অন্য যে কোনো মাসে আপনি জাকাত দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। শুধু রমজানে যে জাকাত দিতে হবে বিষয়টা এরকম নয়, এটা আমাদের একটা ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।